আগামী 27শে এপ্রিল থেকে 30শে এপ্রিলের মধ্যে 4 নামের ব্যক্তি হঠাৎ করে কোটিপতি হয়ে যেতে পারেন। শুধু যে কোটিপতি হওয়ার সুযোগ আসবে এমনটাই নয়, এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে এই 4 নামের ব্যক্তি। কোন সেই 4 নামের ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। 27 এবং 28শে এপ্রিল রয়েছে বৈশাখী অমাবস্যা। কাজেই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন এবং শুভ দিন। এই দিন আপনি আপনার গ্রহগত প্রতিকার করতে পারেন। যে কোনো কবচ নিজের নাম ও গোত্র অনুযায়ী তৈরি করাতে পারেন। যারা প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও কিছুতেই অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, তারা এই দিন অবশ্যই নিজের নাম ও গোত্র অনুযায়ী পাওয়ার কবচ বানিয়ে নিতে পারেন। এরপরে আসি 29 এবং 30শে এপ্রিলের কথায়। এই দুটো দিন রয়েছে অক্ষয় তৃতীয়া। কাজেই এই দিন আপনি যেই কাজ করবেন সেই কাজে অক্ষয় পাবেন। আর 87 বছর পর এই অক্ষয় তৃতীয়ায় থাকছে বেশ কিছু শুভযোগ। একদিকে যেমন থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ, অন্যদিকে তেমন থাকছে শোভন যোগ। কাজেই সর্বার্থ সিদ্ধি যোগ ও শোভন যোগের সংমিশ্রণ থাকবে অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন রবি থাকবে তুঙ্গগৃহে, চন্দ্র থাকবে তুঙ্গগৃহে। চন্দ্র বৃহস্পতি তৈরি করবে গজকেশরী রাজযোগ। আবার বুধ এবং শুক্র গ্রহ তৈরি করবে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। কাজেই এই চারটে দিন খুবই গুরুত্বপূর্ণ হবে 4 নামের ব্যক্তির জন্য। এমনকি যদি সব ঠিকঠাক থাকে, এই 4 নামের ব্যক্তি হতে পারেন কোটিপতি। প্রথম যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি বি অক্ষরটি। আপনার নামের শুরুতেই যদি ইংরেজি বি অক্ষরটি থাকে, তবে দেখবেন এই 4 দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। গুপ্তধন প্রাপ্তির সুযোগ আসবে। এছাড়াও হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সুখ বাড়বে।
দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি কে অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি কে থাকে তবে বিদেশ থেকে প্রচুর অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন তারা উচ্চশিক্ষায় সফলতা পাবেন। যারা গবেষণা করছেন গবেষণায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনি এমন কিছু সূত্র আবিষ্কার করে দিবেন যার কারণে দেখবেন আপনার মান সম্মান খ্যাতি অনেকটাই বাড়ছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি এন অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এন দিয়ে শুরু হয় তবে দেখবেন অর্থনৈতিক দিক থেকে অনেকটাই এগাবেন। কারোর কাছ থেকে কোনো না কোনো রকমভাবে অর্থনৈতিক সাপোর্ট পাবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে। শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। সন্তান সুখ পাবেন। এমনকি আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই সুযোগ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। বিশেষ করে যারা প্রশাসনিক সেক্টরে বিভিন্ন রকম চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে আপনার জীবনে। চতুর্থ এবং শেষ যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকবে ইংরেজি এস অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি এস অক্ষরটি থাকে তবে অর্থনৈতিক দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যবান বলে বিবেচিত হবেন এই 4 দিনের মধ্যে। আপনি ব্যবসা করুন বা চাকরি করুন তাতে কোনো যায় আসে না, আপনার হাতে প্রচুর অর্থ আসবে, এটা কিন্তু নিশ্চিত। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে যথেষ্ট সুখের সময় আসবে। এমনকি কাছাকাছি যদি কোথাও ভ্রমণে যেতে চান তার জন্য সময়টি খুবই শুভ। কোনো সম্পত্তি যদি ভাবেন কিনবেন অথবা যদি ভাবেন বিক্রয় করবেন সেটিরও সুযোগ আসবে আপনার হাতে। দীর্ঘদিনের আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। শত্রুকে দমন করতে সক্ষম হবেন। তবে রাগ, জেদ এই দুটোকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং সপ্তাহে যে কোনো একদিন কিছুটা সময় হলেও ধর্মকর্মের দিকে মনোনিবেশ করুন। এতে ইতিবাচক প্রভাব পড়বে আপনার জীবনে। এই হচ্ছে 4 নামের ব্যক্তি, যেই 4 নামের ব্যক্তি হঠাৎ করে হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখেন আপনি 4 নামের মধ্যে পড়া সত্ত্বেও এই সমস্ত প্রেডিকশান আপনার জীবনে ঘটছে না, তখন আপনার নিজের হস্তরেখা অবশ্যই বিচার করিয়ে নেবেন। কোন গ্রহের জন্য আপনার জীবনে উন্নতি আসছে না সেটি জানুন, তার প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন সৌভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে। আমি যাদের যাদের প্রতিকার করাচ্ছি প্রত্যেকেই সফলতা পাচ্ছেন। যারা মনে করছেন এই বৈশাখী অমাবস্যা অথবা অক্ষয় তৃতীয়াতে নিজের গ্রহগত প্রতিকার প্রতিবিধান করাবেন, তাবিজ কবচ বানাবেন বা কম খরচে মন্ত্রপুত গাছের শিকড়ের কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।